Question twenty one, Rohan দেড় হাজার টাকা সরল সুদে ধার নিয়েছিল, যত বছরের জন্য ততই বার্ষিক সুদের হার ছিল। অর্থাৎ এখানে আমাদেরকে দেওয়া আছে সুদের হার is equal to time. তাহলে বলেছে দুশো চল্লিশ টাকা যদি সে সুদ দেয় তাহলে তার কত শোধ, তার শোধ করার সময় সময়কালটি কত ছিল, অর্থাৎ তার টাকাটি কত বছর খেটেছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো আমরা ফর্মুলা অনুযায়ী কী জানি, I is equal to P T R by hundred. তো এখানে আমাদেরকে আর এবং টি সমান দেওয়া আছে, তাহলে এখানে আমরা আর is equal to বসিয়ে দেবো টি, যেহেতু আমাদেরকে টি এর মানটা বার করতে হবে। তো এখানে ফর্মুলা যদি বসাই তাহলে সুদ আছে দুশো চল্লিশ টাকা is equal to I মানে হচ্ছে আমাদের দেড় হাজার টাকা, I is equal to P T, T মানে হচ্ছে টি বসালাম, আর আর এর জায়গাতে আমরা কী বসাবো, টি বসাবো, যেহেতু আমাদেরকে আর এবং টি সমান এবং টি এর মানটা বার করতে হবে, তার জন্য টি এর মানটা রাখলাম এবং আর এর জায়গায় টি বসালাম। ডিভাইডেড বাই কত হয়, ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে পনেরোশোকে যদি একশো কাটি তাহলে পনেরো থাকে, তারপর পনেরোকে যদি তিন দিয়ে কাটি, পনেরোকে তিন দিয়ে কাটলে হয় পাঁচ, আর এখানে চব্বিশশো দুশো চল্লিশকে তিন দিয়ে কাটলে হয় তিন আটটা চব্বিশ, অর্থাৎ আটশো আশি টাকা। তাহলে এখানে বাম দিকে যদি নিয়ে আসি তাহলে টি এবং টি ওটা হবে টি স্কোয়ার, আর এদিকে হবে আশি ডিভাইডেড বাই পাঁচ, তাহলে এটা হয়ে যাবে ষোলো। তাহলে T square is equal to যদি ষোলো হয় তাহলে টি is equal to আমরা পেয়ে যাবো চার বছর। এই চার বছরের জন্য সেই টাকাটি খেটেছিল, তাহলে এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।